SIR ফর্মকে কেন্দ্র করে নাগরিকত্ব হারানোর ভয় পাচ্ছেন সমাজের যৌনকর্মীরা। আর তাদের কথা মাথায় রেখেই নির্বাচন কমিশনারের তরফে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সোনাগাছির শীতলা মন্দির সংলগ্ন একেবারে তার পাশেই একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমি সেখানেই রয়েছি। আজকে আমরা কথা বলবো সেই মানুষগুলোর সঙ্গে, কি বুঝেছেন তারা, কতটুকু বুঝেছেন, তাদের ভয় কি কেটেছে, সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা কি কিছুটা এবার আশ্বস্ত হলেন?
অনেকটা শ্বাস পেলাম, একটু অনেকটা এ পেলাম, শান্তি পেলাম। না কিছুটা না হলেও কিছুটা হবে। যতটা ফর্ম নেওয়া হয়েছে, ফর্ম তো নিশ্চয়ই আমরা জমা প্রত্যেক মেয়েদেরই দেওয়া করাবো, লিখে দিয়ে দেয়া করাবো। এটা নিশ্চিত চিন্তা করবেন না যে এই জমা হবে না, জমা হবে আর জমা করাবো। মানে আমার 11টা ডকুমেন্টের মধ্যে যদি কোনো একটা ডকুমেন্ট আমার থাকে, তাহলেও কিন্তু আমার কিছুটা ওনারা ব্যবস্থা করবেন। এখানকার মেয়েরা তো সেরকম তো আর, যেমন আমারই কথা ধরুন, আমি আজ 45 বছর এসেছি সোনাগাছিতে। তখন প্রথম প্রথম তো বাবা মাকে পয়সা দিতাম, টাকা দিতাম, সবার কাছেই ভালো ছিলাম। তারপরে যখন জানলো সোনাগাছিতে আমি থাকি, তখন তাদের সাথে আমার সব ছেঁড়াছেড়ি হয়ে গেল। এবার যে বলছে তোমার বাবার ভোটের কার্ড নিয়ে আসো, আমি তো যাওয়াই যাওয়াই বন্ধ করে দিয়েছি। আর 40 বছর যাই না। কেউ যখন মাথায় এ নেয় যে আমি এখানে থাকবো না, পালাবো, তখন সেই জমানায় তখন অত মাথাও ছিল না। এখন যে জমানা যুগ এসছে, এখনকার যুগরা মেয়েরা বেরোলে Aadhaar card, voter card, PAN card, ration card যা কিছু আছে, স্কুল সার্টিফিকেট, পাসপোর্ট যা কিছু থাকছে সে নিয়ে বেরোচ্ছে যে আমার ডকুমেন্ট। আমাদের তখন ডকুমেন্টের কোনো বালাই ছিল না।
ওনারা যেটা বললো, যে যেটা আমরা বললাম যে আমাদের কাছে সেইভাবে কোনো নাগরিক তথ্য আমার কাছে আছে, কিন্তু আরও বোনেদের কাছে নেই। তো এখানে যেটা হচ্ছে যে আমার কাছে যেমনি আরও পাঁচজন আমার দিদিদের কাছে আছে, তো সেখান থেকেও তারা বলছে, তবু আমাদের কিন্তু ফর্ম আসেনি। ফর্ম না আসে কিন্তু আমরা খুব মানে ভেঙে পড়েছি যে ফর্ম না আসার কারণটা কি। যখন আমরা জিজ্ঞেস করছি তাহলে আপনারা ভোট দেননি, ওই জন্য ফর্ম আসেনি, কিছু করার নেই। তখন আমরা খুব ভেঙে পড়েছিলাম। আপনি দেখছেন তো এই এলাকাটা, তা প্রায় আমাদের এই 60,000 মেয়েরা, তারা অনেকে অনেকে চলে গেছে, চলে গেছে এই জন্যে যে দেখো আমাদের কিছু তথ্য থাকতে যখন সেটা ইয়ে হচ্ছে না, যখন আমাদের ফর্ম আসছে না, তাহলে আমাদের তো বার করে দেবে। তো সেই জায়গা থেকে তারা আগেই চলে গেছে। কিন্তু এখনো অনেক দিদিরা আছে, এবার আমাদের মতো সবাই আমরা কিন্তু হীনমন্যতায় ভুগছি। কারণ হচ্ছে কি হবে আমাদের, কেন আমরা বাংলা কথা বলি, সেখান থেকে আমরা বললে বাংলা বাংলা কথা বলে তাহলে হয়তো বাংলাদেশে।
তো এই জিনিস করে হয়তো আমাদেরকেও সরিয়ে দেবেন। তো এটা একটা আতঙ্ক আমাদের কাজ করছে। এবং আমরা যে ভোটার, আমরা কিন্তু ভোট দিয়ে আসছি, এই জায়গা থেকে ভেঙে পড়ার কোনো আমরা পদাতিক যে আমাদের যৌনকর্মীদের সন্তান, তারা কিন্তু ভীষণভাবে কাজ করেছে। আমরা পদাতিক সোসাইটি এবং হিউম্যান ডেভেলপমেন্ট মানে সোসাইটি, সোশ্যাল অ্যাকশন, তারা কিন্তু এই তিনটে সংগঠন মিলে কিন্তু আমাদের কথা শুনেছে। শুনে কিন্তু তারা ইলেকশন কমিশনের কাছে এখানে গেছে, যে আবেদন করেছে যে আমাদের মেয়েদের কথা একটু শুনুন, তাহলে আপনি বুঝতে পারবেন তারা কতটা অসহায়। তো তার ওখানে গেছে, ওনারা যে কথা বলেছে, এবং আমরা আপনাদের মারফতে কথাগুলো আরো পৌঁছাতে চাই যে আমরা একটা জিনিসই বলতে চাই যে দেখুন, আমাদের ভোট দেওয়ার রাইট আছে, কিন্তু আমাদের কি অধিকারের জন্য কথা বলার রাইট নেই? তো সেই জায়গা থেকে আজও আমরা বলছি যে আমরা কবে কত বছর আগে আমরা চলে এসেছি বাড়ির থেকে, আর যখন আমরা বাড়ির থেকে আসছি তাহলে কোনো না কোনো কারণে আসা। তো তাহলে কি 20 বছর পর, 15 বছর পর, 20 বছর পর কি আমাদেরকে ওই বলে মা দিদিমা ঠাকুমার এই তথ্য নিয়ে আসুন, তাহলে কে দেবে? কেউ দেবে না।
দেখুন, মা মানে মারা সত্যি করে ভীষণ ভয় পেয়ে আছে, তারা এখানে আসতে একটু ভয় পাচ্ছে যে কি হবে না হবে, একটা ভয় বুকের মধ্যে রয়েছে। বাট যতজন এসছে বা স্যার নিজে যখন ওদেরকে মানে আশ্বাস দিচ্ছে যে কোনো ভয় নেই, সব ঠিক হবে, কেন তোমরা এই আইনটাকে নিয়ে মানে SIRটাকে নিয়ে সবাই ভয় পেয়ে গেছে। ভাবছে কি বলুন তো মারা, যে এ হয়তো আমাদেরকে বের করে দেবে বা সোনাগাছি ত্যাগ করতে হবে আমাদেরকে, আমাদেরকে অন্যরকম ইয়ে করবে। অনেকজনের কাছে অনেক ডকুমেন্ট নেই, আমারই ভাবুন না, আমার কাছে সব আছে, আধার কার্ড নেই। তো এরকম অনেক মাদের কাছে নেই, কিন্তু এই ভরসাটা পাচ্ছে তারা যে সমস্যার সমাধান হবে, ভয় নেই, SIR নিয়ে কোনো ভয় নেই।
তো কিছুটা রেহাই মিলবে। কেন আমাদের দিদিরা বোনেরা গিয়ে বারবার আমাদের কান্নাকাটি করছিল, দিদি আমাদেরকে কি চলে যেতে হবে? আমরা বলেছি তোমাদের জন্য ব্যবস্থা করছি, ইলেকশন কমিশন করছে, নিজেরাই আসেন, তোমরা তাদের সাথে কথা বলো। তা তারা তো অনেকটাই বুকে আশ্বাস পেয়েছে যা আমরা সরাসরি কথা বলছি এবং আমরা বুঝেছি যে আমাদের সব ঠিক করে দেবে, আমাদের বাংলাদেশে যেতে হবে না। এই আশ্বাসটা অন্তত মেয়েরা পেয়েছে।
দেখুন, আমরা তো মেয়েদের ঘরে ঘরে গিয়ে বুঝিয়েছি এবং আরও বোঝাবো এবং ফর্ম ফিল আপ করার দায়িত্বও নিয়ে নিয়েছি। সেই ফর্ম ফিল আপ হয়ে গেলে 16 তারিখের পর আমরা মেয়েদের নিয়ে গিয়ে নিজে দাঁড়িয়ে থেকে সেখানে আমরা জমা দেব। এটা স্যাররা বলে গেলেন। আমরা পদাতিক সোসাইটি আর উষা মাল্টিপারপাস মিলে আমরা একটা চিঠি দিয়েছিলাম। সেই চিঠির স্যারেরা সাড়া দিয়ে এখানে এসেছিলেন, কিন্তু মেয়েদের যে ভয়টা ছিল সেই ভয়টা আমরা কাটিয়ে দিয়েছি এবং আমরা আরও মেয়েদের সঙ্গে কথা বলে মিটিং করে এবং ওই ফর্ম ফিল আপ করার দায়িত্ব আমরা নিয়েছি, নিয়ে গিয়ে আমরা সব 16 তারিখের পর জমা দিব।
SIR সংক্রান্ত ভয়ভীতি দূর করার জন্য যে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে তার মাধ্যমে কিছুটা আশ্বস্ত হচ্ছেন যৌনকর্মীরা। তবে তাদের মধ্যে অনেকেই এখনো সম্পূর্ণ ভয়ভীতি কাটিয়ে উঠতে পারেনি। যতক্ষণ না এই ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন, ঠিক তারপর কি হচ্ছে সেটার অপেক্ষাতেই রয়েছেন তারা। খবরের যাবতীয় আপডেট আমরা আপনাদের দিতে থাকবো, ততক্ষণ চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়। খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.